হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসলাম যে ঢাকা কেরানীগঞ্জের গরুর হাট পাড়াগ্রামে। তো পাড়াগ্রামে আসার সাথে সাথে আমাদের সাথে দেখা হলে সামনে দেখা যায় এক ভাইরাল ভক্ত, ঠিক আছে, ইউটিউবার, যেটা গরুর হাট আসলেই গরুর মৌসুমটা আসলেই দেখা যায় যার মুখটা বেশি বেশি, সেই সুমন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল আমারও, ঠিক আছে। তো হাসতে হাসতে আমরা কথা বলতে বলতে গেলাম। তো সুমন ভাইয়ের সময় খুব অল্প সময় আছিল, তার জন্য খুব ব্যস্ত ছিল। তো শ্যুট নেওয়ার জন্য সুমন ভাই খুব তাড়া ছিল। তো <clears throat> সুমন ভাই বলল আমি শ্যুটটা নেই, তো কথা হবে আপনাদের সাথে। তো বলতে বলতে আমরা কথা বলতে অনেক কথাই বললাম। তো আমরা সুমন ভাইয়ের সাথে আছি, ঠিক আছে। তো আজকে আমরা গরু হাট, গরুর বাজার কীরকম যায়, কীরকম, এগুলো নিয়ে কথাবার্তা হইব। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আছে আমরা কেরানীগঞ্জের, ঠিক আছে, গরুর হাটে। তো আপনারা দেখতে থাকুন আমাদের এই যে গরুর হাটের ভিডিওগুলো। আজকে হাটে এসে দেখা হয়ে গেল ইউটিউবার সুমন ভাইয়ের সাথে। তো সুমন ভাই ভিডিও করতেছে, তো আমরা আছি, ঠিক আছে। তো আমরা সুমন ভাইয়ের সাথে কথা বলবো, দেখি সুমন ভাই ভিডিও শেষ হোক, তারপর আমরা সুমন ভাইয়ের সাথে কথা বলতেছি, ঠিক আছে। তো সুমন ভাই কথা বলতেছে গরু দাম দস্ত নিয়ে, ঠিক আছে। তো আমরা আসছি ভিডিও করতে, আর মাঝে সুমন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে। এখন আলোচনা করে হইতেছে, ঠিক আছে। তো আপনারা দেখুন।
এই যে মোবাইল আলা যাইবো,
ধরো। তো সালাম আলাইকুম, আমরা দেখতেছি করে কি অবস্থা ভাই, হাট কিরকম?
দেখেনি বলো আমার খারাপ।
তো এটা দাম কি অবস্থা বলছে ভাই? ভাই কথা বললো?
এই ভাই বলতেছে 75,000।
75,000। তো আপনার টার্গেট কিরকম হইলে আপনি ছাড়বেন?
85।
85। তাহলে বেশি একটা তফাৎ না তাহলে নাকি? তো দেখেন আপনি একটা কথাবার্তা বলে নেওয়া যায় কিনা, দেখেন যদি হয়।
আর তো দাম পায় না।
একেবারে বর্ডার ক্রস করে দিচ্ছে।
তো ভাই বলে বর্ডার ক্রস করে দিছে। তো দেখি আপনি আসছেন। হ্যালো,
আরে ছোট করে এখন মেয়ে বেচার কথা কোন
200 দাম দেন। দেখেন গরু দেখেন বাইরে ডোগায় নাই গিয়ে এনে পছন্দ কমই করবেন,
ভাই, দেখছি ভাই। আরে ভাই আমরা বেচা খামো সুন্দর ভাই, বেচা খামো বেচার কথা,
ডোগায় থাকলে পছন্দ করেন দাদা।
বেচা খামো বেচার কথা কোন ভালো করে নাইমা কোন আগে নাইমা কোন।
কত কত দিবেন দাদা?
বলেন বলেন, আপনারটা দাম বলেন।
ভাই 90,000 টাকা দাম।
তো আমরা একটা করে দাম মাদামাই অবস্থা হইতেছে, তো আমরা দেখি। তো কাস্টমার আছে, ঠিক আছে, গরু মালিকও আছে, কথা বলুক, দেখি কোন পর্যন্ত যায়। তো গরুটা দেখেন, গরু সব দিক দিয়ে দেখতে মুখতে ভালো, ঠিক আছে, কালারটা খুব ভালো, কালার দেখতে ভালো। তো যে গরু কালার ভালো সেই গরুর দাম একটু বেশি থাকে। কি হলো ভাই,
না ভাই বলছি ভাই,
বলছে দাম বলে নাই?
না দাম বলে নেই ভাই এখন না, দেখছি ভাই।
কি বলে দেখেন, একটা দাম দেওয়া যায় না,
ভাই আর 5,000 দিন দিবেন?
দেন দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আয়ো যা কোনো কইছি তো ভাই বুঝছি।
তো
কোনগুলা?
কি অবস্থা ভাই গরুটা?
এই যে আমার ভাই,
কোনটা? এই দুটা।
এর তো মোটামুটি এখানে যে কটা আছে উমিরের কটা বেচছি, আর মোটামুটি চারটে আছে।
তো কিরকম হলে গরুগুলো ছাড়বেন আপনার কাছে এমন হয়?
এগুলোটা 270 হলে ছাড়া দেবো।
270।
হ্যাঁ, এগুলোটা 180 হলে ছাড়া দেবো।
আর এটা হ্যাঁ, দাম চাইতেছে কিরকম আপনার কাছে গরুগুলো?
হ্যাঁ,
আপনি দাম চাইতেছেন কিরকম আর কাস্টমার বলতেছে কিরকম?
আমি এগুলোর দাম চাইতেছি, এগুলোর দাম চাইছি 200, কাস্টমার বলে 150, 170 হলে বিক্রি করা যাবে।
200, 170 বিক্রি হবে। নিচে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, না না না, 65,000 কিনা রে বাবা,
কমা টমা দেখেন না, দেখেন না, কমা টমা হইলে দেখা যায় ভিডিও দেখে যদি আসে।
কিনাই আছে 165 গোড়া, তাহলে কুমায় বেচমু কেমনি কোন?
আচ্ছা, কতটুকু হবে ওজন, কতটুকু হবে?
6 মণ আছে।
না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কত হলে ছাড়তে পারবেন?
এটা এগুলোটা 280 হলে ছাড়তে পারবো।
হ্যাঁ, এটা 280 হইলে না ফিক্সড, কমান যায় না কিছু, কমা টমা দেখেন
হুম হুম, হয়তো হাজার পাঁচেক কম।
1000 পাশে কম।
হুম,
এটা হবে কতটুকু?
এটা 8 মণ আছে।
8 মণ। দেখে এটা দেখাও, পুরোটা দেখাও।
এই র র র র র, দেখেন দেখেন,
দেখেন দর্শক, এই গরুটা কত হলে ছাড়বে বললেন?
280।
280 হলে ছেড়ে দেবো, ঠিক আছে। তো আপনারা যারা দেখতে চান আর নিতে চান গরুটা, এই যে আমার ভিডিওর ইয়ার ভিতরে আছে, আপনি আসবেন, আসার বাইরের ঠিকানা কোন জায়গায় আপনার?
হ্যাঁ, আলামিন ভাই,
আলামিন ভাই। আলামিন ভাইয়ের কাছে আসলেই আপনি এই গরুগুলা নিতে পারবেন, সায়ান গরুগুলা, ঠিক আছে। সব দিক দিয়ে দেখছেন, সব দিক দিয়ে মাসাল মাসাল সব দিক দিয়ে ঠিক আছে। গরুগুলা কোনো ফিট নাই, ফিট আছে, ফিট কারণ আছে, গরু স্টিং গরু, ঠিক আছে।
গরুই তো এগুলা, এই যে একটা গরু আসে না কি আসে, এই যে
আসো, এই যে দেখেন গরুর কালার কালার টালার সব দিকে, যারা আপনি গরু কিনেন জানেন, তারা দেখলে গরু দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। তো এই গরুটা কিরকম হলে আপনি ছাড়বেন ভাইয়া?
এই গরুটা 180 হলে ছেড়ে দেওয়া যাবে।
হ্যাঁ, দেখেন না একটু কমা টমা হয় কিনা।
180 হলে না হবো না, এই একই দাম।
একই দাম।
হুম,
এটা কতটুকু হবে?
এটা 6.5 মণ আছে।
6.5 মণ না? আচ্ছা, তো আপনি যদি কেউ আসতে চান তো পাড়াগ্রাম আসবেন, তো আলামিন ভাই গরু, ঠিক আছে, সবগুলা সাইন গরু, ঠিক আছে, আপনি আসবেন, এই গরুগুলা নিবেন, ঠিক আছে। এই গরুগুলা দেখেন, মাসালগুলা সবগুলা দেখে গেলেন, ঠিক আছে।
ওই মামা আসেন, এটা করে নিয়ে যান। ওই মামা, ওই মামা, এই যা তিনটা আছে ফেলি, এই ফেলে আসেন।
একটা গরু নিয়ে আসতেছে, তো আমরা এই গরুর দাম জিজ্ঞাসা কথা। ভাই কত নিল?
7,40,000।
7,40,000 দুটা গরু নিল। আপনারা কত নিল?
আমাদের জোড়া 3,50,000।
3,35,000 জোড়া। দর্শক আপনারা দেখতে থাকেন, ঠিক আছে। এই যে দেখেন, এই কি সুন্দর মোষ নিয়ে আসলো, ঠিক আছে, এই আরেকটা গরু নিয়ে আসতেছে। তো আপনারা দেখেন। ভাই ভাই কত নিল এটা?
তিনটা 3.5 লাখ।
কয়টা? কয়টা? চারটা গরু নিয়ে 10,90,000, ঠিক আছে। ভাই কত নিল? 200 200 200।
200 200।
এই দেখেন কি সুন্দর একটা গরু নিয়ে গেল 200। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর একটা গরু। তো আপনারা থাকুন আমাদের সাথে আর পুরোটা ভিডিও জুড়ে দেখতে থাকুন, ঠিক আছে। ভাই কত নিল? কত নিল? ভাই কত নিল? ভাই কত নিল?
এই শফিক ভাই,
আর দুটা ছাগল আসতেছে, আমরা ছাগলের দাম দেখি কিরকম। ভাই কত নিল? দুটা ফেরত নিয়ে গেছে বিক্রি করে। কত নিল ভাই? দেখেন এই যে অবস্থা, গরু ফেরত নিয়ে যেতেছে, ঠিক আছে। ভাই কত?
84 84।
83 দেন, 83। মোষ কত নিল ভাই?
আমি
মোষ কত নিল?
হ্যাঁ
ভাই কত নিল এটা? কত নিল? 25,000, 25,000। এই কি সুন্দর টাকা নিল। টাকা কত নিল? ভাই কত নিল? কত নিল?
400।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 400 টাকা কি বড় একটা গরু নিয়ে গেল। ভাই কত এলো? ভাই কত নিচে?
1,40,000।
2,40,000, 2,40,000।
দেখেন কি সুন্দর একটা গরু নিয়ে গেছে ভাই, কত হলো? 4,70,000, 4,70,000, 3,70,000, 3,70,000।
3 লাখ 70।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত বড় একটা গরু। ভাই কত নিল গরুটা? কত নিল? 110, 110। দেখেন কি সুন্দর একটা গরু নিয়ে গেছে, মাশাআল্লাহ, 110। কি হয়েছে ভাই গরুটা?
একটু অসুস্থ হয়ে গেছে ভাই।
গরম গরম।
হ্যাঁ, একটু গরমে অসুস্থ হয়ে গেছে, এই জন্য একটু পানি দিয়ে মানে আরো সুস্থ করেছে।
হ্যাঁ হ্যাঁ, যাক ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
যাক আল্লাহ আল্লাহ।
রেস্ট নিলে মনে করেন
আচ্ছা আল্লাহ ভরসা। ভাই কত নিল এটা? ফিরত।
ফেরত।